চীনাদের বাঁশের তৈরি শিল্প দেখে আপনি বলবেন, এটা হাতে বানানো? না, এটা জাদু। আপনি যদি প্রথমবার চীনের এই বাঁশ শিল্প দেখেন, তাহলে আপনার চোখ বিশ্বাস করতে চাইবে না এক টুকরো বাঁশ দিয়ে কেউ কিভাবে এত সূক্ষ্ম, এত নিখুঁত আর এত জীবন্ত শিল্প বানাতে পারে। এই জিনিসগুলো দেখে মনে হবে বুঝি কোনো থ্রি ডি প্রিন্টার বানিয়েছে বা আধুনিক লেজার কাটার কাজ, কিন্তু না, সবকিছুই বানানো হয়েছে শুধু মানুষের হাতে, বাঁশের পাতলা ফিতা আর অসাধারণ ধৈর্য দিয়ে। চীনের গ্রামীণ অঞ্চলে এই শিল্প এখনও টিকে আছে শত বছরের পুরনো ঐতিহ্য ধরে রেখে। এই শিল্পীরা বাঁশ কেটে নেয় নির্দিষ্ট প্রজাতির, যা নমনীয় কিন্তু ভেঙে যায় না। তারপর সেই বাঁশকে চিরে চিরে বানানো হয় সুতার মতো পাতলা ফিতা, যেগুলোর পুরুত্ব অনেক সময় কাগজের থেকেও কম। এক একটা বাঁশ দিয়ে বানানো যায় শত শত এমন ফিতা। এরপর সেই ফিতাগুলো দিয়ে শুরু হয় বুননের কাজ। এক একটা কাজের সঙ্গে এমনভাবে গেঁথে দেয়া হয় যেন তা হয়ে ওঠে এক একটা জীবন্ত ভাস্কর্য। এই শিল্পের সবচেয়ে আকর্ষণীয় দিক হলো, এটা শুধু বাঁশ দিয়ে ঝুড়ি বা পাখা বানানোর কাজ না, বরং এখন এর মাধ্যমে বানানো হচ্ছে মুখাবয়ব, প্রাণীর অবয়ব, স্থাপত্যের ক্ষুদ্র মডেল, এমনকি বিখ্যাত চিত্রকর্মের থ্রি ডি রূপ। যেমন ধরুন, আপনি যদি দেখেন একজন শিল্পী কিভাবে শুধু বাঁশ দিয়ে একটি হাঁসের পালক ফুটিয়ে তুলছেন, তাহলে বুঝবেন এই কাজ কতটা বিশ্লেষণধর্মী, কতটা সময় সাপেক্ষ। এই শিল্পীরা দিনের পর দিন ধরে একটি মাত্র মূর্তি বা কাঠামো বানাতে পারেন, কারণ প্রতিটা বাঁশ ফিতা বসানো হয় নিখুঁতভাবে, নির্দিষ্ট কোণ ও মাপে। যদি একটাও ভুল হয় তাহলে পুরো কাঠামো ভেঙে পড়ে। এটাই এই শিল্পের সবচেয়ে কঠিন ও চমকপ্রদ দিক। শুধু হাত, চোখ আর মনের একাগ্রতায় গড়ে ওঠে এক একটা জীবন্ত শিল্প। অনেকে ভাবে এই কাজটা পুরনো দিনের, এখন বুঝি কেউ আর এটা করে না। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, চীনে এখন আবার এই শিল্প ফিরছে। তরুণ প্রজন্ম যারা ডিজাইন, ফ্যাশন বা ইন্টেরিয়র নিয়ে কাজ করে, তারা এখন বাঁশের এই কাজকে নিয়ে এসেছে আধুনিক ডিজাইনের মধ্যে। বাঁশ দিয়ে বানানো হচ্ছে হ্যান্ডব্যাগ, ল্যাম্পশেড, দেয়ালের শোপিস, এমনকি জুয়েলারি বক্সও। এইভাবে এই শিল্প হয়ে উঠেছে সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলা এক জীবন্ত ঐতিহ্য। এখন প্রশ্ন হলো, কেন বাঁশ? কারণ বাঁশ হলো পৃথিবীর সবচেয়ে টেকসই, দ্রুত বাড়ে এমন এক প্রাকৃতিক উপাদান, পরিবেশ বান্ধব, হালকা, শক্ত আর সহজে প্রক্রিয়াজাতযোগ্য। আর চীনাদের হাতে এই বাঁশ হয়ে উঠেছে এক অলৌকিক ক্যানভাস। তারা এটাকে শুধু বাঁধার উপকরণ হিসেবে দেখেন না, বরং দেখেন এক ধরনের ভাষা হিসেবে, যার প্রতিটা বুননে থাকে শিল্পীর আত্মা। এই শিল্প শুধু একটি দেশের ঐতিহ্য নয়, বরং এখন হয়ে উঠেছে আন্তর্জাতিক শিল্প বাজারের এক আকর্ষণীয় উপাদান। জাপান, কোরিয়া, ইউরোপ, এমনকি আমেরিকার বড় বড় শিল্প প্রদর্শনীতে এখন চীনের এই বাঁশের কাজ স্থান পাচ্ছে। অনেকে এগুলো সংগ্রহ করছেন শোপিস হিসেবে, কেউ আবার কিনছেন হস্তনির্মিত পণ্য হিসেবে ব্যবহারের জন্য। তবে সমস্যা হলো, এই শিল্পের চর্চাকারীদের সংখ্যা দিন দিন কমছে, কারণ এই কাজে আয় কম, সময় বেশি লাগে আর ধৈর্য লাগে অনেক। তরুণ প্রজন্ম মোবাইল আর মেশিনের যুগে এসে এই নিখুঁত কাজ শিখতে চায় না। ফলে একদিকে এই শিল্পের কদর বাড়ছে, আরেকদিকে শিল্পী কমে যাচ্ছে। তাই এখন দরকার এই শিল্পকে নতুন করে ঘরে ঘরে পৌঁছে দেয়া, অনলাইন মাধ্যমে তুলে ধরা এবং সরকার বা সামাজিক প্রতিষ্ঠানের পৃষ্ঠপোষকতা দেয়া। অনেক জায়গায় এখন এই শিল্পকে শেখানোর জন্য স্কুল বা কর্মশালা শুরু হয়েছে।
এমনকি কিছু প্রতিষ্ঠান এখন অনলাইনে এই শিল্পের ক্লাস নিচ্ছে, যাতে তরুণরা ঘরে বসেই শিখতে পারে কিভাবে বাঁশকে শিল্পে রূপান্তর করা যায়। এমন শিক্ষার মাধ্যমে শুধু ঐতিহ্যই বাঁচবে না, বরং তৈরি হবে নতুন কর্মসংস্থানও।